নমস্কার, আমি Doctor Ranadip Halder, orthopedic surgeon. কালকে একটা পেশেন্ট এসেছিলেন, তার বক্তব্য হচ্ছে আমি সব কিছু করি, এক্সারসাইজও মাঝে মাঝে করার টাইম পাই, কিন্তু তাতেও আমার কিন্তু কোমর ব্যথা, পায়ে ব্যথা, মাংসপেশিতে টান, বিশেষ করে রাতের বেলা টান হতেই থাকে। তো ওনার সাথে কথা বলে জানতে পারলাম উনি একজন IT সেক্টরে কাজ করেন, অনেক ওপরতলায়। তো জিজ্ঞেস করলাম লিফট নিশ্চয়ই ব্যবহার করেন? বলে হ্যাঁ, লিফট ছাড়া চলা যায় নাকি? বললাম হ্যাঁ, সে তো বটেই, এখন তো একতলাতেও লিফট, লোকজন আর হাঁটে না। একতলায় গেলেও লিফটে কখন উঠবো, দাঁড়িয়ে থাকবো তাও ভালো, কিন্তু লিফটেই যাবো। তা লিফট কি আমাদের শত্রু? খুব কমন। ওনাকে যখন বললাম উনি তো হো হো করে হাসলেন। লিফট কিন্তু এক প্রকার আমাদের শত্রু। তার কারণ, হ্যাঁ এটা বলতে পারেন, সিঁড়ি ভাঙা তো আপনি বারণ করেন, সিঁড়ি ভাঙবেন না বেশি। কাদের বারণ করব, কাদের বারণ করব না, চলুন আজকে এটা শোনা যাক। তো গল্পটা হচ্ছে, যখন আপনি অতিরিক্ত লিফট ব্যবহার করবেন, আমরা অতিরিক্ত নির্ভর হয়ে গেছে লিফটের ওপরে, একতলা হোক দোতলা হোক দশতলা হোক আমাকে লিফটেই যেতে হবে। এতে কি হচ্ছে, আমাদের মাংসপেশি কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে, কারণ ব্যবহার হচ্ছে না, তো জয়েন্ট ব্যবহার হচ্ছে না, তো সেগুলো কিন্তু আস্তে আস্তে শিথিল হয়ে যাচ্ছে। তো যেদিকগুলোর উপর চাপ পড়ছে না, একদমই অ্যাক্টিভ থাকছে না। ওটা দিয়ে আপনি ধরুন লাস্ট তিরিশ বছর চল্লিশ বছর ধরে এইভাবে কাজ করছেন, তো অটোমেটিক হাড়ের ঘনত্ব কমে যাবে, সঞ্চালন হবে না রক্ত ঠিকঠাক করে, ব্যথা তো হবেই। তারপরে গিয়ে আবার সেডেন্টারি লাইফস্টাইল, আবার চেয়ারে বসা, আরও ব্যথা। তো ব্যথা কমবে কোত্থেকে মশাই? তো ব্যথা কমাতে গেলে কিন্তু একটু হাঁটুন। এবার আপনি প্রশ্ন করতে পারেন, আমি দশতলায় কাজ করি, কি করে করব? দরকার নেই, একতলা কি দোতলা হাঁটুন, তারপর লিফট ধরুন। ওই যে হাঁটলেন, তাতে যে রক্ত সঞ্চালন হলো, জয়েন্টটা ঠিক থাকবে, কোমর পাট ঠিক থাকবে। তাতে একটু ব্যায়াম করলেন বাড়িতে এসে যখন তখন টাইম পেলেন, অনেক ভালো থাকবে হাড়ের ঘনত্ব। তাতে কিন্তু এই ব্যথা বেদনা থেকে অনেক কিন্তু আপনি মুক্তি পাবেন। সেই জন্য হাঁটাটা কিন্তু জরুরি। এবার হ্যাঁ, আপনি নোন কোনো অস্টিওআর্থারাইটিস বা আমাদের কোনো বাতের পেশেন্ট, যেটা গ্রেড থ্রি গ্রেড ফোর এরকম হয়ে গেছে, তাকে নিশ্চয়ই আমি বলবো না বারবার করে সিঁড়ি দিয়ে উঠুন, সিঁড়ি দিয়ে নামুন, সেটা কিন্তু বেদনাদায়ক। তো তাদের ক্ষেত্রে না, ইয়ং জেনারেশান, কারণ একটা সময়ের পর তো আমাদের সবার হাড়ের ঘনত্ব এমনিই কমতে থাকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর পর। তো যদি আপনি লং স্ট্যান্ডিং বহুদিন ধরে এই যাবৎ লিফটের ওপর বেশি নির্ভরশীল হয়ে পড়েন, তাহলে কিন্তু অটোমেটিক এগুলোর কিন্তু ঘনত্ব কমবে, মাংসপেশি শিথিল হবে, রক্ত সঞ্চালন কমে যাবে, ব্যথা বেদনা বাড়তেই থাকবে। তাই লিফট ব্যবহার করুন, কিন্তু সঠিকভাবে করুন। চলুন, হাঁটুন, কারণ চলাই হচ্ছে হাঁট আমাদের যে জয়েন্ট আছে, আমাদের যে হাড়ের ঘনত্ব আছে, তাকে মোবিলাইজ করে রাখতে সুবিধা দেয়। তো লিফটের প্রপার ব্যবহার করুন আর প্রপার এক্সারসাইজ করুন। লিফট আমাদের আরাম দেয়, কিন্তু এই যে হাঁটি, সেটা আমাদের শক্তি যোগায় হাড়ের জন্য, এটা মাথায় রাখবেন। তাই লিফট শত্রু কি শত্রু না, সেটা পরের কথা, লিফটকে প্রপার ব্যবহার করতে হবে। তো হাড়কে একটু সুযোগ দিন, একটু হাঁটুন, একটু চলুন, অটোমেটিক হাড়ও খুব ভালো থাকবে।